আমি আগেও বলেছি, এখনও বলছি, বিএনপি লীগ নৌকা ধানের শীষ, বিএনপি লীগ নৌকা ধানের শীষ উভয় সাপের একই বিষ, ইতিমধ্যে প্রমাণ হয়ে গেছে। আমার মনে হয় বিএনপি ক্ষমতায় আসলে লীগকে ছেড়ে যাবে, তাদের রূপ খুবই খারাপ হবে। জনগণ সাবধান, সমন্বয়করা সাবধান, বিশেষ করে আমরা আলেম ওলামাদেরকে সাবধান হওয়া খুবই জরুরি। এর আগে আমাদেরকে কষ্ট দিয়েছে, জেল খাটাইতে নির্যাতন করেছে, অপমান করেছে, মাহফিলে বাধা দিয়েছে। এখনও যদি আমরা আলেমরা একত্র না হই, ঐক্যবদ্ধ না হই, দুঃখের শেষ থাকবে না। আলেমদেরকে শুধু পস্তাইতে হবে আর আফসোস করতে হবে। কেন আমরা এখন ওলামা এখানে এক হতে পারলাম না? কেন এখন ঐক্যবদ্ধ হতে পারলাম না? দুঃখ লাগে। কথা কাদেরকে বলবো আমরা? আফসোস লাগে। নৌকার ধানের শীষ উভয় সাপের একই বিষ। ওলামা একরামদেরকে বলবো, আসুন এক হয়ে যাই, একত্র হই, সতর্ক হই, আমরা সাবধান হই, অন্যথায় আফসোস করতে হবে, আফসোস করতে হবে। আল্লাহ বোঝার তৌফিক দান।